মরণের হাত থেকে বাঁচা সম্ভব নয়। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাবের মধ্যে লিখলেন বাহরে শরিয়া। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, মৃত্যুর যন্ত্রণা বিষয়ে বলতে যা বললেন, কোন মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, এই 70টা তাজা উটের গায়ের চামড়া সবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা যারা মরণকালে পায়খানা করে দিই, আমরা যারা মরণকালে প্রস্রাব করে দিই, আমরা যারা মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, আমাদের যাদের মরণের সময় জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। আল্লাহ আল্লাহ, জোরে জোরে চিল্লা। দুনিয়ার মুসলমান শোনো, কখন কার মরণ হয়ে যায় কেউ বলতে পারি না, এই কখন কার মৃত্যু হয়ে যায় কেউ বলতে পারি না। এই জন্য বলতেছিলাম এক নাম্বার মরণ, এই মরণের কথা বলতে যাইয়া অনেক কথা চলে আসে। এর মুসলমান, এই মৃত্যুর হাত থেকে বাঁচার মতো কোনো পথ নাই, পালানোর মতো কোনো পথ নাই। কত রাজা কত বাদশাহ দুনিয়ার মধ্যে আগমন করলো, কেউ দুনিয়ার মধ্যে নাই, আমিও থাকবো না, আপনিও থাকবেন না। কত মানুষ এলাকার মধ্যে মস্তানি করত, যাদের ভয় এলাকার মানুষগুলো থরথর করে কাঁপত, যাদের ভয় এলাকার মানুষগুলো কথা বলতো না, যাদের ভয় এলাকার মানুষগুলো এক দলের সঙ্গে আর এক দল কোনো কথা বলতে সাহস পেত না। আজকে তারা কবর জগতে চলে গেছে। অনেকের কবর উপর দিয়ে কুত্তা শিয়ালে পায়খানা করে, অনেকের কবর উপর দিয়ে গরু ছাগলে ঘাস খায়। ওই কবর থেকে খেদানোর মতো ক্ষমতা আল্লাহ তাদের দেয়নি। তাই মুসলমান কত নেতা, কত এমপি, কত মন্ত্রী, কত না মেম্বার, কত চেয়ারম্যান, কত মাতবার এলাকার মধ্যে ছিল। এই পাচুরিয়ার জমিনে কত না টাকাওয়ালা বাড়িওয়ালা মানুষ ছিল, যাদের দাপট এলাকার মানুষ থরথর করে কাঁপত। আজকে তারা কবর জগতে চলে গেছে, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা নাই। অনেকের কবর উপর দিয়ে গরু ছাগলে ঘাস খায়, অনেকের কবর উপর দিয়ে কুত্তা শিয়ালে পায়খানা করে, অনেকের কবরের অস্তিত্ব নাই, অনেকের কবরটা কোথায় আছে এখন আমরা তো বলতেও পারি না। এই হলো আপনার জিন্দেগি, আমার জিন্দেগি। মুসলমান শোনো, এই জন্য ইমানদারের মৃত্যু আমাদের করতে হবে। আল্লাহ ও মুসলমান শোনো, এই রব্বে কারীম দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে পাঠাইল তার গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। এই দুনিয়ার মধ্যে আসি আমরা মন গড়া মতো চললাম, এই দুনিয়ার মধ্যে আসি আমরা ইচ্ছা মতো চললাম। আমার বান্দা মুসলমান আর রব্বে কারীম এর দাবি করে আমার বান্দা এই দুনিয়ার মধ্যে সে ইবাদত বন্দেগী করবে, কিন্তু রব্বে কারীমের বান্দাগুলো যার যার চিন্তা তার নিয়ে বসে আছে, রব্বে কারীমের গোলামি বাদ দিয়া, রব্বে কারীমের দাসত্ব বাদ দিয়া ইচ্ছা মতো চলাফেরা শুরু করছে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? ওরে যে কথা বলতেছিলাম, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখির নবী রাহমাতুল লিল আলামিন পর্যন্ত যত পয়গম্বর, যত নবী, যত উম্মত দুনিয়ার মধ্যে আগমন করলো, সবাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কেউ নাই। আমি আপনি কখন চলে যাই, কখন যেন মারা যায়, কখন যেন চলে যায়। একটা কথা বড় মনে পড়ে গেল, কথাটা না বললেই নাই রে মুসলমান। এই মৌতে কত মানুষ মারা যায়, ফেসবুকের মধ্যে দাদার মৃত্যু দিয়া লাশ দেখায়া ছবি পোস্ট করে দিতেছি, বিদেশ থেকে ছবি পাঠাইতেছি, মৃত্যু লাশগুলো আমরা ফেসবুকের মধ্যে দিয়া কত উপহাস করতেছি। এই মরণের চিন্তা যদি কোনো মানুষের থাকতো, এই মানুষটা দুনিয়ার মধ্যে নামাজ ছাড়তে পারতো না। এই মানুষটা যদি মরণের চিন্তা থাকতো, এই মানুষটা জীবন অন্যায় পথে পা বাড়াইতে পারতো না। এই মানুষটার মরণের চিন্তা যদি থাকতো, এই দুনিয়ার মধ্যে কোনোদিন ভুল পথে পা বাড়াইতো না। এই মানুষের অন্তরের ভিতরে মরণের ভয় নাই, এই কারণে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, অন্যায়ের ভিতরে ঢুকে গেছি। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এর মুসলমান বালকের বাচ্চা ইব্রাহিম আদম, যিনি বলকের বাদশা ছিলেন, ইব্রাহিম আদম এই পৃথিবীর মধ্যে বিশাল সাম্রাজ্যের মালিক ছিলেন। ওনার অন্তরের ভিতর কোন মরণের ভয় ছিল না, সুদের সঙ্গে জড়িত, ঘুষের সঙ্গে জড়িত। ইব্রাহিম আদম এত পরিমাণ, এত পরিমাণ সুদের কারবার করতেন। ওই দেশের যিনি প্রধান রাষ্ট্রপতি, যিনি ইব্রাহিম আদম, যিনি বলকের বাদশা ছিলেন, এত পরিমাণ কর আদায় করতেন মানুষের কাছ থেকে, প্রজাদেরকে কষ্ট দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা সতী সাথী নারী দান করেছিলেন। প্রতিদিন ডাকতে বলতো, স্বামী ও আমার স্বামী, কদিন বাঁচবেন, কদিন আর এই দুনিয়ার মধ্যে থাকবেন? আপনি অন্যায় কাজ ছেড়ে দেন, মওলারে ডাকেন, মরণের চিন্তা করেন। ইব্রাহিম আদম কয়, আমার তো মরণের চিন্তা হয় না, আমি যে মরবো এই চিন্তা আমার ভিতরে নাই। এর বিবি ডাকতে বলে, একজন আলেমের কাছে যান, একজন আলেমের পরামর্শ নেন, দেখবেন মরণের চিন্তা আপনার ভিতরে চলে আসবে। এলাকার ইমাম সাহেবকে ডাক দিলেন, ইমাম সাহেব হুজুর, আমার স্বামীকে একটু দেখেন, স্বামীর ভিতরে তো মরণের চিন্তা হয় না। আমার স্বামী সুদের মধ্যে জড়িত, আমার স্বামী ঘুষের মধ্যে জড়িত, আমার স্বামী দুনিয়ার মধ্যে মানুষকে কষ্ট দেয়, একটু দয়া করে একটু চিকিৎসা করেন। হুজুর এসে ডাকতে বলে, ইব্রাহিম আদম, তোমার কি মরণের চিন্তা হয় না? সকাল সূর্যোদয় হবে, এটা কি তোমার ভাবনা হয়? কয়, সূর্যোদয় হবে এটা আমি জানি, বেঁচেও থাকবে এটাও জানি, আমার মরণের ভয় নাই। এরে হুজুর ডাকতে বলে, ইব্রাহিম আদম, একটু মরণের চিন্তা করো, বর্তমান প্রেক্ষাপট নিয়ে একটু বুঝবেন আলোচনাটা, বর্তমান সমাজ নিয়ে একটু বুঝবেন। ইব্রাহিম আদম কয়, হুজুর, আমারে তুমি যতই মরণের ভয় দেখাও, ইমাম সাহেব হুজুর যতই মেম্বারে বসে সুদ ঘুষের ওয়াজ করুক, ইমাম সাহেবের ওয়াজ ওই জায়গায় রেখে যায়। বক্তা যতই আসিয়া ওয়াজ করুক, বক্তার আলোচনা ওই মাঠেই থেকে যায়, বাড়ি নেওয়া হয় না। ইব্রাহিম আদম একই অবস্থা, ডাকতে বলে, হুজুর আপনি আমার ওয়াজ করবেন কি? আমার তো মরণের চিন্তা হয় না। বলে, মরণের একটা চিন্তা আছে, তুমি বেশি বেশি করে মরণের চিন্তা করো, একটু জিকির করো, লা ইলাহা, আরো জোরে বলেন লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, মহব্বত লা ইলাহা।
কেউ উঠাউঠি করবেন না, বসে থাকুন, চুপ করে বসে থাকুন।
ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
এইটা খুলে রাখবেন, প্রয়োজনে বৃষ্টি আসলে ভিতরে চলে যাবেন।
ইল্লাল্লাহ লা ইলাহা মুহাম্মাদুর ভাইজান মগার মনের বেদনা বুঝাইলে কেউ বোঝে না, আইরে শোনাইলে কেউ শোনে, মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার আরো জোরে বলেন, আমার মরণ আসিবে কখন? এ আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব না, আমার মরণ আসিবে যখন কেউ তো জানি না। আমার টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে নাই, আমার মরণ আসিবে। আরো জোরে বলেন, আমার মরণ আসিবে। এই পৃথিবী চিরদিনই থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা রে মানুষ, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। আমি চলে যাব, আমায় তোমরা না, আমি চলে যাব, আমায় তোমরা না, আমার মরণ আসিবে যখন কেউ তো জানি না। আমার লা ইলাহা, আরো জোরে লা ইলাহা।
ভয় নাই ভাই, মরণ আইলে ঘরেও যায় মরণ হইব। যদি আজরাইল আইয়া গেলে কত মানুষ ঘরে শুয়ে আছে না, টাটা বইরা বাড়িতে শেষ। ভয় না, আস্তে আস্তে ধৈর্য ধরেন। আল্লাহ ঠান্ডা করছে, যদি বৃষ্টি আসে আলহামদুলিল্লাহ, ভালো হলে আলহামদুলিল্লাহ। রব্বে কারিমের সঙ্গে কোনো হাত নাই, সবাই ধৈর্য ধরে থাকে।
লা ইলাহা,
আরো জোরে জিকির করেন।
লা ইলাহা, লা ইলাহা। ভাইজান মগার মনের বেদনা আয় হায় বুঝাইলে কেউ বোঝে না, আইরে শোনাইলে কেউ শোনে না, ওগো শোনেন শাহে মদিনা। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মহব্বত লা ইলাহা, লা ইলাহা, মুহাম্মাদুর লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। জিকির করতে করতে মরণ হবে লা ইলাহা, আরো জোরে বলেন লা ইলাহা। এর নাই কোন ইলাহ আল্লাহ ছাড়া, বল নাই কোন মালিক, লা ইলাহা ইল্লাল্লাহ, বল লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, জোরে সুবহানাল্লাহ লা ইলাহা, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। একটু আল্লাহ জিকির করুন, আল্লাহ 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 আল্লাহ।
কি করা যায়? সভাপতি সাহেব কই? কি করা যায়? এর ভিতরে চালানো সম্ভব?
আপনারা একটু জিকির করেন, আস্তে আস্তে দেখা যাক, 2-4 মিনিট দেখেন, তারপরে
আল্লাহ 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আর ভাইরা সবাই মোনাজাতে শরীক হয়ে, দোয়ায় শরীক হয়ে আল্লাহর রহমতের বৃষ্টি দান করুন। আর আমি আপনাদের কাছে একটা অনুরোধ করে যাব, আপনার গ্রামবাসী যারা আছেন ঐক্যের পথে চলবেন, বাড়াবাড়ি মারামারি হানাহানি করবেন না। সবাই নিরপেক্ষ, আপনারা সকলেই এক ভাই আর এক ভাই মারা গেলে কাঁধে করে টানবেন, এক ভাই আর এক ভাই কাফনের কাপড় পরাবেন, এক ভাই আর এক ভাইয়ের কবর খনন করবেন, এক ভাই আর এক ভাইয়ের লাশ দাফন করবেন। সুতরাং আপনারা দলাদলি মারামারি এগুলো বাদ দিয়া আপনারা ঐক্যবদ্ধ হয়ে চলবেন। সকলে দ্বিধাদ্বন্দ্ব বাদ দিয়া পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, পর্দার বিধান মেনে চলবেন। সকল আল্লাহুম্মা আমিন।
জীবনের পঞ্চগত গুনার কথা মনে করে বলুন আল্লাহুম্মা আমিন। রব্বে কারীম, ও রব্বে কারীম, আমরা বড় গুনাহগার, আমরা পাপী, তোমার দরবারে দুখানা ভিক্ষার হাত বাড়ায় দিলাম। আল্লাহ, আমাদের আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, সাহস নাই। ঐতিহাসিক আল্লাহ, এই পাসুরিয়ার জমিনে তোর গোলামেরা এখনো রাত্রে যুব সমাজ আয়োজিত আজকে তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ এখনো ভূমিকার মধ্যে ছিলাম, আলোচনার মধ্যে আল্লাহ প্রবেশ করে নিয়ত করেছিলাম। রব্বে কারীম, রব্বে কারীম, এমন সময় তুমি তোমার দুর্যোগ দিয়া।